Everyone, good morning, welcome back to my channel lifestyle Tithi তে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও সুস্থ আছি, ভালো আছি। তো আর এখন বাজে হচ্ছে 8:30টার মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে আমার স্নান হয়ে গেছে, আমি সবে পূজা করে এলাম। তো আজ হচ্ছে শনিবার, আমি কলেজে যাব। তো কাল college ছিল, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তো আমি কলেজে যাইনি। স্যার ম্যাডামরা বারণ করেছিল যে এই গরমে আসতে হবে না। তো আমার আজকে দুটো ক্লাস ছিল। তো ফার্স্ট ক্লাসটা হবে, সেকেন্ড ক্লাসে যে স্যারটা নেবে সেই স্যারটা আজকে শরীর খারাপ, গ্রুপে আমাকে জানিয়ে দিয়েছিল। তো আজকে না আমি ওই 10:30 থেকে 12:30 অবধি ক্লাস আছে, আমি ক্লাস করে চলে আসবো। মা বলেছিল যেতে হবে না, মা ভেবেছিল দুটো ক্লাস আছে। স্যার আমাকে কালকের মানে আমাদের গ্রুপটায় কাল কিছু আমাকে মানে আমাদেরকে কিছু জানায়নি। আজকে সকালে উঠে দেখছি স্যারের শরীরটা খারাপ, তো স্যার গ্রুপে জানিয়ে দিল আজকে আসতে পারবে না। তো আজকে ওই জন্য আজকে একটা স্যারেরই ক্লাস হবে। তো স্নান হয়ে গিয়েছে, আর মা টিফিনের জন্য কিছু করেনি। আমার আজকে দুটো ক্লাস থাকার কারণে আমি একেবারে ভাত খেয়ে বেরোই, তো ওই জন্য মা বলে আমি কিছু টিফিন করিনি, ওই জন্য অল্প করে কিছু খেয়ে যাব, টিফিন করে যাব আর এসে লাঞ্চ করবো। তো চলো একেবারে রেডি হয়ে দেখা হচ্ছে। তো আমি college যাওয়ার জন্য অলরেডি রেডি হয়ে গিয়েছি, আর এখন 9:30টার মতো বাজে। তো এখন আমি বেরোবো, আমার খাওয়াও হয়ে গেছে, রেডিও হয়ে গেছি। তো মা এখন কিছু কাজ করছে, মা আমাকে দিয়ে আসবে। মা দিয়েই আসে আমাকে, তো আমার যেতে ভালো লাগে না। দিয়ে আসে বলতে এখান থেকে আমাদের মোড় পর্যন্ত। তো চলো বেরোনো যাক, পরে কথা হবে। তো দেখো আমি চলে এসেছি, আর একটুখানি বাকি আছে। তো আর এখন বাজে হচ্ছে 10:26, 10:30 থেকে ক্লাস। আর এখান থেকে আর একটুখানি ডায়মন্ড হাই স্কুল, হাই স্কুল থেকে বাঁদিকে গেলেই আমার সেন্টার পড়বে। তো চলো পরে দেখা হবে। আমার ক্লাস হয়ে গেছে, এখন আমি যাচ্ছি। বাজে হচ্ছে 12:32। তো এই রোদে ক্লাস কমপ্লিট, আর একটা ক্লাস হয়নি, তো তোমাদের বলেইছিলাম। তো চলো বাড়িতে গিয়ে একেবারে কথা হচ্ছে। টাটা। এসে ফ্রেশ হয়ে আমার লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে, এবার একটু রেস্ট নেবো। চলো। তো আমি college থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। এসে এসে দেখছি বাবা চলে এসেছে। বাবা একটাই আসে, কিন্তু অন্যদিন এসে গিয়েছে একটাই, অন্যদিন আসে 1:30টায়। তো আমার আজকে একটু লেট হয়ে গিয়েছে, যাই হোক গাড়ি অত দূর থেকে তো আসবো। আর এসে দেখছি বাবা এসে গেছে, তো ফ্রেশ হয়ে আমি খেতে বসে গিয়েছিলাম, তারপরে করা হয়নি। আর লাঞ্চ করে একটু ঘুমোচ্ছিলাম, তো এই মাত্র উঠলাম, এখন 5টার মতো বাজে। আর বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, এখন ছাদে যাচ্ছি না, একটু রোদটা পড়লে তারপরে যাব। তো চলো, পরে কথা হবে। তো আমি ওপরে বসেছিলাম চুল টুল বেঁধে সন্ধে দিয়ে, আর এই মাত্র নিচে এলাম। আমার মা দেখো বাচ্চাদের মতো পাউডার লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, রোজ সন্ধ্যাবেলা করেই দেয়। আর এখন 8টার মতো বাজে, আমি টিফিন অল্প মা খাচ্ছিল, মা আমার গালে দিয়েছে। তো চলো, পরে কথা হবে। বাবা বাড়িতে চলে এসেছে, সবে এলো। মা নিচে গিয়েছিল, মা রুম বসে থাকে, বাবা এলো। তো আর এখন 9:30টার মতো বাজে। আর এতটাই গরম পড়েছে, এতটাই গরম পড়েছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। প্রয়োজন ছাড়া তোমরা প্লিজ বাইরে বেরিও না, সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত। যাই হোক, তো চলো এবার ডিনার করব, করে আর দেখা হচ্ছে। তো খাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট। তো চলো এবার ঘুমানো যাক। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। টাটা।